আসসালামু আলাইকুম। প্রতিটা মানুষেরই উচিত প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা, তাহলে মন মস্তিষ্ক ফ্রেশ হয়। যাদের দূরে কোথাও যাওয়ার সুযোগ হয়ে ওঠে না, তারা আমাদের মতো আশেপাশে ঘুরে আসতে পারেন। আসলে আমরা ব্যস্ততার দোহাই দিয়ে এগুলো জীবন থেকে স্কিপ করি, তো জানেন এটা জীবনকে উপভোগ করা গুরুত্বপূর্ণ একটি পার্ট। তাই মাঝে মাঝে চেষ্টা করি বাচ্চাদের নিয়ে বাইরে যাওয়ার, যদিও দূরে কোথাও যেতে পারি না, তাই আশেপাশে ঘুরে আসার চেষ্টা করি। এতে করে ওরাও অনেক খুশি থাকে আর ওদের খুশি দেখে আমরাও অনেক খুশি থাকি। একটা কথা আছে, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আমাদের অবস্থাটা ঠিক তাই। আমাদের আশেপাশে বাচ্চাদের সেরকম কোনো পার্ক নাই যে নিয়ে যাব, ঘুরবে খেলবে, সেরকম সুযোগটা নাই। দূরে আছে, কিন্তু সবসময় তো যাওয়াটা হয়ে ওঠে না। তাছাড়া আয়াত গাড়িতে উঠতে পারে না, এটা হচ্ছে মেইন সমস্যা। কোথাও ঘুরতে গেলে ফুল এনার্জি নিয়ে ঘুরতে যেতে হয়, কিন্তু আয়াত বমি করে গাড়িতে উঠতে পারে না। এজন্য দূরে কোথাও যাওয়ার সুযোগ হয়ে ওঠে না আমাদের, বা সেই সাহস আমরা করি না। ওয়াসিন সবসময় রিক্সা বা যে কোনো গাড়িতে উঠলেই বিভিন্ন কবিতা, গান যেগুলা পারে সেগুলা মানে হাতের এক্সপ্রেশন দিয়ে দিয়ে সেগুলা বুঝায় আর বলতে থাকে। চলে আসলাম আমরা সেই জায়গায়, যে জায়গায় আমরা আসতে চেয়েছিলাম সেই জায়গায় চলে আসলাম। ওয়াসিন তো দেখে বলতেছে কতগুলা এলিফ্যান্ট, দেখো মাম্মা কতগুলা এলিফ্যান্ট। যেহেতু বৃষ্টি হয়েছিল তাই রাস্তাটা পুরাটাই ভিজা ছিল, মানুষ হাঁটাহাঁটি করছে, কাদায় ভরে গেছে। আবার শুরু হয়েছে আরেক মর্জি, সেটা হচ্ছে এই বেলুন গুলো লাগবে তার। এখন আমরা ঘোরাই শুরু করিনি, এখন যদি বেলুন গুলা দিয়ে দিই ফুটে যাবে, ওরা আবার সেটা নিয়ে আবার কান্নাকাটি শুরু হয়ে যাবে। সেই জন্য বলতেছে যে এখন নিও না, যখন বাসায় যাব তখন নিও, বাসায় গিয়ে খেলতে পারবে। পিৎজা কিভাবে বানাচ্ছে সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম।